তো এটা কী ধরনের চকলেট বোমা আমি জানি না, অনারেবল চিফ মিনিস্টার নিশ্চয়ই বলতে পারবেন, তার বিশেষ ধরনের আবিষ্কার হয়তো। আচ্ছা, এনআইএ কি চকলেট বোম ফাটার মামলায় আসে? আজকে এই যে কুণাল ঘোষ একটা মারাত্মক কথা বলেছেন, বলছে ইডি, সিবিআই, এনআইএ এই সমস্ত এলে ঘেরাও করে রাখুন, কাজ করতে। এটা কত বড় রাষ্ট্রদ্রোহী কথা আপনি ভেবে দেখুন তো। এই যে ক্ষমতার অপব্যবহার অনারেবল চিফ মিনিস্টার করছেন, আপনি আপনার নিজের এই সামান্য পলিটিক্যাল স্বার্থ চরিতার্থ করবার জন্যে আপনি কি বুঝতে পারছেন যে আপনি বাংলাকে কি অন্ধকার দিকে ঠেলে দিলেন? বাংলার যুব সমাজ অন্তত দু দশক পিছিয়ে গেল।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে এনআইএ তদন্ত, সরাসরি শাসক দল একাধিক জায়গায় এর বিরোধিতা করেছেন, পাল্টা একাধিক প্রশ্নচিহ্ন তুলেছেন। হাইকোর্টের নির্দেশে ভূপতিনগরে যে এনআইএ তদন্ত হচ্ছে তা লোকসভা নির্বাচনের আগে নিঃসন্দেহে একটি বড় ইস্যু হতে চলেছে। কিন্তু ইস্যু এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে এনআইএকে স্বাগত জানানো উচিত নয়, এই প্রশ্ন পাশাপাশি সমান্তরাল সরলরেখায় যেতে শুরু করেছে। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন শিল্পী অরিত্র দত্ত বণিক। অরিত্র, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। এনআইএ তদন্তের বিরোধিতা, হাইকোর্টের নির্দেশে তদন্ত, একাধিক মত, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন চকলেট বোম ফেটেছে, পুরো বিষয়টা কিভাবে দেখছো?
দেখুন, চকলেট বোম তো বাচ্চা কাচ্চারা ফাটায় দেখি পুজোতে, কিন্তু তাতে তিনটে মানুষ মরে যায় এবং চার পাঁচটা বাড়ি উড়ে যায়, এরকম চকলেট বোম সত্যিই আমি পাড়ার মণ্ডপে বাচ্চাদের হাতে দেখিনি। তো এটা কী ধরনের চকলেট বোম আমি জানি না, অনারেবল চিফ মিনিস্টার নিশ্চয়ই বলতে পারবেন, তার বিশেষ ধরনের আবিষ্কার হয়তো। এখন ঘটনা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে চিফ মিনিস্টার কেন এটা করছেন, এর পলিটিক্যাল অ্যাপ্রোচটা কী। আপনি দেখবেন যে আজ থেকে বছর পাঁচেক ছয়েক আগে যদি আপনি ফিরে যান, তাহলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাইম মিনিস্টার হিসেবে প্রজেক্ট করার চেষ্টা হয়েছিল। দিদি ফর পিএম এই গোছের ক্যাম্পেনও তারা লঞ্চ করেছিল। এবার মমতা ব্যানার্জি আজ থেকে 5-10 বছর আগে সর্বভারতীয় রাজনীতিতে তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং সেই সময় একটা অ্যাসপিরেশন ছিল যে উনি যেভাবে লড়ছেন তাতে করে উনি সর্বভারতীয় রাজনীতিতে প্রধানমন্ত্রী না হোক একটা সিগনিফিক্যান্ট ভূমিকা রাখবেন। কিন্তু তারপরে একের পর এক দুর্নীতি সামনে চলে আসাতে, দলের পুরো কাঠামো ভেঙে যাওয়াতে এবং মানে এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনটা যখন কোল্যাপস করে যেতে আরম্ভ করলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমেজটা সর্বভারতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে খানিকটা ভঙ্গুর হলো, ক্ষয়িষ্ণু হলো। এবং বিশেষত ইন্ডিয়া জোট বলুন, এই ধরনের যে জোট টোট হয়েছে, তারপরে অন্যান্য কোয়েলিশনে পার্টিসিপেশান বা স্ট্যান্ড এগেনস্ট the central, এই জিনিসটায় মমতা বন্দ্যোপাধ্যায় লেটেস্ট লাস্ট 1-2 বছরে আস্তে আস্তে তাৎপর্য হারিয়ে ফেললেন। যখনই তাৎপর্য হারিয়ে ফেললেন, তখন একজন রাজনীতিবিদ হিসেবে আমার মনে হয় ওনার একটা আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হলো। তখন উনি যেটা করার চেষ্টা করলেন সেটা হচ্ছে, আপনি দেখবেন বাংলাকে এন্টায়ার ভারতবর্ষ থেকে আলাদা করে কোথাও একটা প্রতিষ্ঠা করতে চাইলেন। বাংলা ভারতবর্ষের বাইরে নয়, এবং বাংলার কৃষ্টি সংস্কৃতি টিকিয়ে রাখার জন্যেও যদি কেউ উদ্যোগ নিয়ে থাকেন সেটাও অত্যন্ত বাঞ্ছনীয়। সেটা দক্ষিণ ভারতের বিভিন্ন রাষ্ট্রে রয়েছে, পশ্চিম ভারতে রয়েছে, বাংলাতেও হবে। কিন্তু আপনি যদি দেখেন বাংলার নিজস্ব আইকন, বাংলার নিজস্ব রাজ্য সঙ্গীত, কিন্তু বাংলা ভাষাটা টিকিয়ে রাখার জন্যে কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো আর্কাইভালের ব্যবস্থা করেছিলেন কি? যে টেক্সট কীভাবে আর্কাইভ করব, বাংলা ভাষা বাংলা মিডিয়ামে ছাত্র সংখ্যা কমছে কেন, বাংলা ভাষায় কমিউনিকেশন কেন কমছে, সেইটার জন্য উনি করেছেন? করেননি। রাজ্য সঙ্গীত কিংবা বিশ্ব বাংলার লোগো একটা পলিটিক্যাল আইকন, এর সোশ্যাল ইম্প্যাক্ট কিছু নেই। কারণ সোশ্যালি আপনাকে যদি বাংলা এবং বাঙালিকে টিকিয়ে রাখতে হয় তাহলে বাংলা ভাষা, সংস্কৃতি, গান, নাচ এই জিনিসগুলোর একটা ইম্প্যাক্টফুল পজিশন রাখতে হবে আপনি সমাজে। বাংলা ছবি ক্রমাগত নিম্নমুখী, বাংলা ছবি কেন উন্নত হচ্ছে না, কেন ইনভেস্টাররা আসছেন না, কেন এখানে বাজার কমছে জানে না। বাংলা গান, বাংলা আজকে বিভিন্ন রকম যে অন্যান্য মিডিয়ামগুলো এসেছে সেখানে কেন বাংলা ও বাঙালির আরও আপলিফমেন্ট হচ্ছে না আমরা জানি না। সাহিত্যের বাজার ক্রমাগত ছোট হচ্ছে, শিশু সাহিত্য প্রায় বোধহয় বিলীন হয়ে যাবে আর কিছুদিন বাদে। কেন লেখকরা আসছে না, কেন পাবলিকেশনের সংখ্যা কমছে, কেন লিটিল ম্যাগাজিনগুলি ছোট হয়ে যাচ্ছে, এইটা নিয়ে গভর্নমেন্ট ভেবেছে? ভাবেনি। তার মানে সংস্কৃতি বা কৃষ্টিকে টিকিয়ে রাখাটা তাদের মূল লক্ষ্য নয়। তারা মানুষকে বোঝাতে চাইলেন যে সেন্টার আলাদা, ভারতবর্ষ আলাদা, তুমি আলাদা। এবার কেন করতে চাইলেন? এই ফেডারাল স্ট্রাকচারে ভাঙনের মাধ্যম দিয়ে অনারেবল চিফ মিনিস্টার গোটা দেশের যে গণতান্ত্রিক স্ট্রাকচার সেখান থেকে ভরসা তুলে নিয়ে শুধুমাত্র বাংলার প্রশাসনের ওপরে ভরসা রাখলেন। আপনি মনে করে দেখুন শেখ শাহজাহান কে গ্রেফতার করেছে? বাংলার পুলিশ। চিফ মিনিস্টার এসে কি বললেন? যে আমার পুলিশই তো গ্রেফতার করলো, সেন্ট্রাল কি করেছে? আরে বাবা, তোমার পুলিশ গ্রেফতার করেছে, ক্রিমিনালকে গ্রেফতার করাটা তোমার পুলিশের কর্তব্য। কিন্তু ঘটনা হচ্ছে ক্রিমিনাল যখন ক্রাইম করেছে, পোস্ট পোল ভায়োলেন্সে যখন খুন করেছে, তখন তুমি তাকে পঞ্চায়েতের সদস্য করে বসিয়ে রেখেছো। এই লোকটা যে এই শেখ শাহজাহান যখন পঞ্চায়েত প্রধান ছিলেন, সেইখানে আপনি দেখবেন, আপনি ইন্টারনেটে সরকারি ডকুমেন্টস পাবেন যে ওই সন্দেশখালী 1 না 2 কোন ব্লকে সেই পঞ্চায়েতটা বেস্ট চাইল্ড ফ্রেন্ডলি পঞ্চায়েত হিসেবে পশ্চিমবঙ্গ সরকারের পুরস্কার পেয়েছিল। সে সময় ওইখানের পঞ্চায়েত প্রধান ছিলেন এই মানে লিডার ছিলেন শেখ শাহজাহান। হ্যাঁ, ঘটনা হচ্ছে যে আজকে আমরা দেখতে পাচ্ছি যে বছরের পর বছর ধরে বাচ্চাদের স্কুলে যেতে দেয়নি, লোকের জমি বাড়ি করেছে। অনারেবল চিফ মিনিস্টার সেটা স্বীকার করছে যে হ্যাঁ, জমি সংক্রান্ত সমস্যা হয়েছে, এক্সটর্শনের কেস হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে তাহলে চাইল্ড ফ্রেন্ডলি পঞ্চায়েত হিসেবে পুরস্কারটা কে দিল, কে স্ক্রুটিনি করেছে, কী ধরনের অডিটের হিসেবে তুমি চাইল্ড ফ্রেন্ডলি পঞ্চায়েত দিয়েছো তাকে? তার মানে ঘটনাটা হচ্ছে উনি একটা দায়িত্বজ্ঞানহীন স্টেটমেন্ট দিলেন, তাহলে ওনার অ্যাডমিনিস্ট্রেশন করাপ্টেড। এই যে ওনার পুলিশের ওপরে আমরা ভরসা করতে আরম্ভ করব বলে উনি মনে করছেন, তাতে যেটা হবে উনি রাজনৈতিকভাবে খানিকটা গুরুত্ব পাবেন। উনি যেটা আস্তে আস্তে ফেড আউট করে যাচ্ছিলেন, ডিসলভ করে যাচ্ছিলেন পলিটিক্যাল ব্যাটল গ্রাউন্ড থেকে, সেইখানে বাংলার যে মানুষ তার কাছে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যে উনি ওনার অ্যাডমিনিস্ট্রেটিভ হোলটা পলিটিক্যালি রাখতে চাইলেন। কিন্তু আলটিমেটলি আপনাকে আমি পরিষ্কার কথা বলে দিচ্ছি যে বাংলার অ্যাডমিনিস্ট্রেশন এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমি বসে আছি আদ্যপান্ত করাপ্টেড, প্রত্যেকটা টেবিলে করাপশান রয়েছে। সামান্য পেনশন আনতে গেলে আপনাকে ঘুষ দিতে হবে, কোর্টে মামলা হয়ে যাবে, সেই মামলা ধরুন মানে ধরুন সামান্য ভাড়াটে সংক্রান্ত মামলা, যে কোর্ট অর্ডার দিয়েছে যে ভাড়াটিয়াকে তুলে দিতে হবে, পুলিশকে ডিরেকশন দেওয়া হয়েছে, কোর্ট অর্ডারে কাজ করবে না, পুলিশ বলবে আমাদের পয়সা দিন তাহলে গিয়ে আমি কাজ করব। প্রত্যেকটা দপ্তরে করাপশান রয়েছে। আপনি দরকার পড়লে আপনি চ্যানেল চালাচ্ছেন, আপনি কোনো একটা ইনভেস্টিগেশন জার্নালিজমের একটা নেটওয়ার্ক তৈরি করে আপনি রিপোর্ট করলে দেখতে পারবেন হেন কোনো দপ্তর নেই। ডাক্তার, কোন ডাক্তার কোথায় পোস্টেড হবেন, যে ঘুষ দেবে না তাকে হয়তো থাকে সেই ডাক্তারবাবু, ও তো গল্ফ গ্রিনে, তাকে পাঠাবে ভাটপাড়ার ওই গ্রামের মধ্যে ইচ্ছে করে, এই নয় যে তাকে পাঠানোটা প্রয়োজন। গ্রামগঞ্জে ডাক্তার নেই, একটা বাড়ি আছে, সাদা নীল রং করা একটা বিশাল ইনফ্রাস্ট্রাকচার আছে, লোক নেই। আমি নিজে গিয়ে দেখেছি একটা ফিল্মের কাজে বীরভূমে একটা গ্রামের মধ্যে, আমার এলাকাটা মনে নেই, এটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। আমার একজন টেকনিশিয়ানের হাত ভেঙে মানে হাত বাইক থেকে পড়ে গিয়ে হাত ড্যামেজ হয়েছিল, কেটে গেছে, রক্তপাত হয়েছে। আমরা হন্যে হয়ে খুঁজছি যে একটা প্রাইমারি হেলথ কেয়ার সেন্টার কোথায় আছে। অনেক খুঁজে পেতে একটা পেলাম, সেখানে অ্যাপারেন্টলি গিয়ে দেখি বন্ধ, বাইরে থেকে তালা ফালা মারা, ভিতরে গিয়ে দেখি একজন নার্স তিনি ঘুমোচ্ছেন। মানে ওটা যে প্রাইমারি হেলথ কেয়ার সেন্টার এটা বুঝতে আমাদের অন্তত 40 মিনিট সময় লেগেছে। কোথা দিয়ে ঢুকবো, সব তালা মারা, দেখে মনে হচ্ছে এটা ভূতের বাড়ি। এইটা গ্রামগঞ্জের অধিকাংশ প্রাইমারি হেলথ কেয়ার সেন্টারের সিনারিও। আপনি রিসার্চ পেপার দেখবেন, দেখবেন মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত ডিস্ট্রিক্টের প্রাইমারি হেলথ কেয়ার সেক্টরে ভাঙন ধরেছে। এটা আমি বলছি, আচ্ছা আচ্ছা সোশ্যাল সায়েন্সের রিসার্চাররা বলছেন, ডেটার ভিত্তিতে বলা হচ্ছে। কিন্তু ঘটনাটা হচ্ছে সমস্ত কিছু নিয়ে এসে এই যে এনআইএ ভার্সেস, আচ্ছা এনআইএ কি চকলেট বোম ফাটার মামলায় আসে? এনআইএ অ্যাক্ট 2008 এবং 2019-এর অ্যামেন্ডমেন্টে কতগুলো শিডিউলড অফেন্সের কথা বলা হয়েছে, যেই শিডিউলড অফেন্স না হলে এনআইএ আসতে পারে না। এবং আপনাকে এটাও বলে রাখি যে সেই অ্যাক্টের 5 নম্বর 6 নম্বর ক্লজগুলো আপনি যদি পড়েন পরিষ্কার দেখতে পারবেন যে এনআইএ এর অপারেশনের সমস্ত স্বতন্ত্র ক্ষমতা কেন্দ্র সরকার এবং এনআইএ স্ট্যাটিউটরি বডির ওপরে আছে। ইভেন রাজ্য পুলিশও after handing over the case to the NIA তারা সরাসরি যুক্ত হতে পারে না যতক্ষণ না এনআইএ এর কাছে দেওয়া হচ্ছে। তার আগের যে পিরিয়ডটা রয়েছে তারা ইনভেস্টিগেশন করতে পারে, ডকুমেন্ট সাবমিট করতে পারে, সেটা ভ্যালিডিটিও রয়েছে, হাইকোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও বলেছে। কিন্তু ঘটনা হচ্ছে যে এনআইএ এসেছে আমার শত্রু। আচ্ছা আপনি অনারেবল চিফ মিনিস্টারকে জিজ্ঞাসা করবেন তো যে ঠিক আছে আমি ধরে নিলাম কেন্দ্রীয় সরকারের যে এনআইএ এসছে করেছে এগুলো তাদের ধরুন দালালি করতে এসছে, আমি তার কথাই ধরে নিলাম যে এদের কোনো নিরপেক্ষতা নেই। কিন্তু ওই চকলেট বোমা বলে যেটাকে আপনারা দাগিয়ে দিচ্ছেন, সেই চকলেট বোমায় যে তিনজন মারা গেছিল তারা বিজেপি বা সিপিএমের লোক নয়, তারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। তাহলে তাদের প্রতি অনারেবল চিফ মিনিস্টারের একজন অ্যাডমিনিস্ট্রেটিভ লিডার হিসেবে বা দলের সুপ্রিমো হিসেবে সামান্য দায়বদ্ধতা তো থাকবে যে তারা জাস্টিস পাক।
তার পুলিশ তো অন্তত করতে পারতেন, এতদিন করেননি কেন? বললেই বলবে এই হয়েছে, ওই মামলা হয়েছে, সেই হয়েছে, চার্জশিট হয়েছে, স্টে অর্ডার আছে, এই সমস্ত বলবে। তাহলে যখন ওখানে একটা অ্যামোনিয়াম নাইট্রেট কনডেন্সড হয়েছে, যখন বাজার থেকে এই পরিমাণ জিনিসগুলো রসদ জোগাড় করা হচ্ছে, খাগড়াগড়ে যখন দুটো এরকম জঙ্গিবাদী সংগঠনের সাথে লেনদেন হচ্ছে, তখন তোমার নেটওয়ার্ক জানে না? তাহলে তুমি কী ধরনের পুলিশ ডিপার্টমেন্ট চালাচ্ছ হে বাবা? তোমার কাছে ইন্টেলিজেন্স ব্যুরো নেই, গোয়েন্দা বিভাগ নেই, তারা কিছুই কেউ জানে না? সব কিছু বোমা ফেটে যাবে, মানুষ মরে যাবে, লোকের চাকরি চলে যাবে, আত্মহত্যা করবে, একটা বীভৎস দুর্ভিক্ষ হয়ে যাবে, তারপরে তোমার মনে হবে যে একটা কিছু করা দরকার। আজকে এনআইএকে অপোজ করার কোনো জায়গা এই মুহূর্তে নেই, কারণ হাইকোর্টের ডিরেকশনে করছে। হাইকোর্ট যে অর্ডার দিয়েছে, হাইকোর্ট নিশ্চয়ই অনারেবল চিফ মিনিস্টার বলবেন না যে ওটা সিপিএম চালায় বা বিজেপি চালায়, হাইকোর্ট নিশ্চয়ই স্বতন্ত্র বডি বলে এখন আমরা বিশ্বাস করি।
মানে রাজ্য সওয়াল করেছে।
তো হাইকোর্ট অর্ডার দিচ্ছে, আপনি এই যে হাইকোর্ট নিয়ে বলছেন, আপনাকে আর একটা মজার তথ্য কিছুদিন আগে খবরের কাগজে এসছে যে এসএসসি, সম্ভবত স্কুল সার্ভিস কমিশন, তারা সিআইডি ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছে যে পার্থ চ্যাটার্জি এবং এই যে তৃণাঙ্কুর বাবু বলে যে কেসটা, আপনি ভাবতে পারেন স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষে নজিরবিহীন ঘটনা যে স্বরাষ্ট্র দপ্তরের একটা প্রশাসনকে চিঠি দিচ্ছে, কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কোনো এফআইআর হচ্ছে না। তাহলে আমি কি করে বিশ্বাস করবো যে আপনার পুলিশ?
কালকে বিশ্বজিৎ বসুর ইয়ে করার পর কালকে এফআইআর করা হয়েছে এদের নামে।
তাহলে কি কোর্ট থেকে রাজ্য চালাতে হবে? তাহলে মানে নবান্ন বা অন্যান্য যে অ্যাডমিনিস্ট্রেটিভ বডি আছে, লালবাজারে পুলিশ প্রশাসন সব তুলে দিয়ে কোর্ট থেকেই অ্যাডমিনিস্ট্রেশন চালাতে হয়। সব কিছু হলে ওনারা বলছেন কোর্টে যান। এই যে এখন model code of conduct violate হচ্ছে, বলছি ইলেকশন কমিশনে যান। তাহলে আমরা তো এখানে অভিযোগের মানে গেম খেলতে আসিনি যে তুমি দুটো অভিযোগ করেছো, আমি দুটো অভিযোগ করিনি। তো ক্লাস 7-এর ক্লাসরুম নয় যে কে কটা মনিটরকে কমপ্লেন করলো গিয়ে সেটা বলবো। আমরা চাইছি একটা সুষ্ঠু সবল সামাজিক অপারেশন। সেখানে আপনি এনআইএকে যে আটকাচ্ছেন, আজকে এই যে কুণাল ঘোষ একটা মারাত্মক কথা বলেছেন, বলছে ইডি, সিবিআই, এনআইএ এই সমস্ত এলে ঘেরাও করে রাখুন, কাজ করতে। এটা কত বড় রাষ্ট্রদ্রোহী কথা আপনি ভেবে দেখুন তো। আজকে যদি অন্যান্য ক্রিমিনালদেরকে আমি বলি যে কেউ কোনো রকম তদন্তে সহযোগিতা করবে না, পুলিশ এলে তাদেরকে ঘেরাও করে রাখুন, একটা সরকারি কর্মচারীর কাজে বাধা দেওয়া যায়? এটা তো বেআইনি। সেখানে একজন পলিটিক্যাল ফিগার, তিনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বা কুণাল ঘোষ একটা স্পোক্স পারসন, তিনি একটা মঞ্চে উঠে বলছেন যে ইডি সিবিআই এলে ঘেরাও করে রাখুন। মহুয়া মৈত্র বলছেন সিবিআই এলে বাড়ির জুতো গুনিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। এইটা তাদের অ্যাপ্রোচ। সরকারি কর্মচারীদের কাজে বাধা দেওয়া যায় না। তারা সিবিআই, ইডি, এই যে ডিপার্টমেন্টসগুলো রয়েছে, এই ডিপার্টমেন্টসগুলো সরকারের সুপ্রিম ইনভেস্টিগেশন এজেন্সি। আচ্ছা, আমি আবারও সেই ঘুরে ফিরে মমতা ব্যানার্জির কথাতেই চলে আসছি। আপনারা বলছেন যে তৃণমূল কংগ্রেস বলেছে যে ইডি, সিবিআই এরা হচ্ছে মানে ক্ষমতার অপব্যবহার করছে, বিজেপির দালালি করছে। ফাইন, আমি যদি অনারেবল চিফ মিনিস্টারকে প্রশ্ন করি যে যে অ্যাক্টের ভিত্তিতে এই ঘটনাগুলো ঘটছে, Prevention of Money Laundering Act, যেটা সুপ্রিম কোর্টও বলেছে সেকশন 50 সাবসেকশন 2 এর হিসেবে যে ED can summon anyone for any information. এই যে সুপ্রিম এমনকি বলছে যে সিআরপিসি মানারও কোনো দরকার নেই, ইডি তার মতো করে পুরো প্রোগ্রাম অর্গানাইজ করতে পারে। আপনারা যতদিন ক্ষমতায় ছিলেন বা এখনও আছেন, আগামীতেও হয়তো থাকবেন, এমপিরা যাবেন, কটা এমপি প্রশ্ন করেছেন যে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টটার এই মুহূর্তে প্রয়োজনীয়তা নেই বা তারা অ্যামেন্ডমেন্ট প্রয়োজন, এই ইডির হাতে সুপ্রিম ক্ষমতা দেওয়ার দরকার নেই? আপনারা পার্লামেন্টে সওয়াল করেন না কেন? আপনাদেরকে পাঠিয়েছি কেন পার্লামেন্টে আপনাদের এমপিদের? কটা এমপি প্রশ্ন করেছে যে আজকে ইউএপিএ অ্যামেন্ডেড হয়ে যে পিএমএল এর সাথে মার্জ করে যাচ্ছে, সেই অ্যাক্টের ভিত্তিতে যে এই অপারেশনগুলো হচ্ছে, এটা কিভাবে হলো? 2019-এ যখন এই শিডিউলড অফেন্সের মধ্যে অ্যামেন্ডমেন্ট করে এক্সপ্লোসিভ সাবস্টেন্সেস অ্যাক্টের মতো অ্যাক্ট ঢুকছে, 2019-এ তৃণমূলের নিশ্চয়ই এমপি ছিলেন আমাদের পার্লামেন্টে, তারা কি করেছেন? তারা স্পিকারকে বলেছেন? তারা সেটা নিয়ে কোনো রকম মানুষের সামনে বলেছেন যে এই যে এক্সপ্লোসিভ সাবস্টেন্সেস অ্যাক্ট এটা অ্যামেন্ড করে ঢুকিয়ে দিচ্ছে, এটা আমাদের দেশের জন্য ক্ষতিকারক বা এটা বিজেপি দালালি করার জন্য করছে, বা পিএমএলএ অ্যাক্টটাকে রেফার করে বলেছেন যে এই অ্যাক্টটা এখন আর চলে না? একটা প্রশ্ন তারা প্রপারলি ঠিকভাবে করেছে, মানুষকে জানিয়েছে? শুধু ভোটের ময়দানে এসে কথাগুলো বললে হবে না, তোমার হাতে যখন ক্ষমতা আছে, তোমার হাতে যখন সময় আছে, তুমি তখন করো। আর আজকে এনআইএ এসেছে, এনআইএ এসেছে এমনি এমনি নয়। এখন এনআইএ তো কাঁথি থেকে দুজন এইমাত্র বসে আছে, আমার কাছে ব্রেকিং নিউজ এলো যে ইয়ের কাণ্ডে, ব্যাঙ্গালোরের বমব্লাস্ট কাণ্ডে দুজন প্রাইম সাসপেক্টকে পাওয়া গেছে। আপনি কি বলবেন? এটা বিজেপির দালালি? আমার দেশের অভ্যন্তরীণ সুরক্ষাটা তৈরি করাটা একটা নাগরিক হিসেবে আমার কাজ নয়? তুমি কোঅপারেট করো। এবং এসপির আপনি যদি দেখেন যে প্রত্যেকবার শেখ শাহজাহান থেকে শুরু করে আপনার এই লেটেস্ট এনআইএ কাণ্ড, দুই জায়গাতেই পুলিশ ডিপার্টমেন্টের বক্তব্যের সাথে চিফ মিনিস্টারের বক্তব্য কন্ট্রাডিক্ট করছে। এসপি বলছেন যে হ্যাঁ, আমার কাছে এসেছিল এনআইএ, সকালবেলা এসে চিঠি দিয়েছে, ওয়ারেন্ট নিয়ে এসছে, আমাদের কাছে ইনপুট ছিল, এমনকি মহিলা বাহিনী আমরা পাঠিয়েছিলাম ওখানে, যেহেতু রাত্রেবেলা অপারেশন হচ্ছে। আর চিফ মিনিস্টার মঞ্চে উঠে বলছে পুলিশকে কিছু জানানো হয়নি, ও চলে গেছে। একই ঘটনা আবার সন্দেশখালিতে হয়েছিল।
শ্লীলতাহানির কেস দেওয়া হয়েছে এনআইএ অফিসারদের বিরুদ্ধে।
না না, ভালো তো, তারা যদি শ্লীলতাহানি করে থাকে, আমি তো বলছি না যে NIA beyond doubt any organisation, যদি করে থাকে প্রাইম মিনিস্টার থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই আইনের চোখে সমান, যদি প্রমাণিত হয় কঠোরতম ব্যবস্থা হবে। কিন্তু এই শ্লীলতাহানির এফআইআরটা দায়ের হওয়ার পর আপনি খবর নিয়ে দেখবেন অন্তত 48 ঘন্টা বাদে পুলিশ ওই গ্রামে ভিজিট করেছে। কখনো হতে পারে? কেন তুমি 48 ঘন্টা বাদে গেছো? একজন মহিলা এসে কমপ্লেন করছে আমাকে যে আমাকে ফিজিক্যালি মলেস্ট করা হয়েছে, অ্যাবিউজ করা হয়েছে, আমার শ্লীলতাহানি হয়েছে। পুলিশের তো সঙ্গে সঙ্গে যাওয়া উচিত। 48 ঘন্টা ধরে কি করছিল সেখানকার পুলিশ? তারা কেন যায়নি? মহিলা বাহিনী ছিল বলছেন ওখানকার পুলিশরা, তারপরেও কি করে মহিলাদের সামনে তারা কেন এনআইএ অফিসারদের আটকালেন না যখন তারা মানে ট্রেসপাসিং করছে, যখন মহিলাদের সাথে অসভ্যতা করা হচ্ছে, যদি হয়ে থাকে অন্যায় হয়েছে, আপনারা কি করছিলেন পুলিশ ডিপার্টমেন্ট? তাহলে এসপির কথার সাথে আপনার কথা মিলছে না। সন্দেশখালিতে চিফ মিনিস্টার লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে বললেন যে শেখ শাহজাহানকে টার্গেট করে ঢুকেছে, তারপরে আমরা দেখতে পারলাম যে তারই ওখানকার পুলিশের লোকজন তারা বলছে যে না, ও তো পুরনো আসামি, ওর নামে তো প্রায় 40-42টা মামলা রয়েছে। তাহলে কে মিথ্যে কথা বলছে? আপনি মিথ্যে কথা বলছেন। আপনি রাজনৈতিক মানে আপনার স্বার্থ চরিতার্থ করবার জন্য ক্রমাগত মিথ্যে কথা বলতে বলতে অন the face এমন জায়গায় চলে গেছে যে আপনি ধরা পড়ে যাচ্ছেন। আপনার ডিপার্টমেন্টের সাথে আপনার কথা মানে মিলছে না, কারণ এসপিরা সত্যি কথা বলতে বাধ্য, তাদের চাকরি টেকানোর দায় আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই দায় নেই, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লেজিসলেটিভ ক্ষমতার অধিকারী। এই যে ক্ষমতার অপব্যবহার অনারেবল চিফ মিনিস্টার করছেন, আমি রিকোয়েস্ট করবো ওনাকে যে দেখুন, আপনার আর হয়তো 5 বছর 10 বছর আপনি ক্ষমতায় আছেন, তারপর আপনি রিটায়ার করবেন, অন্য কোনো পলিটিক্যাল রেভলিউশন হবে, হতে পারে, কিন্তু আপনি আপনার নিজের এই সামান্য পলিটিক্যাল স্বার্থ চরিতার্থ করবার জন্যে আপনি কি বুঝতে পারছেন যে আপনি বাংলাকে কি অন্ধকার দিকে ঠেলে দিলেন? বাংলার যুব সমাজ অন্তত দু দশক পিছিয়ে গেল এই শিক্ষা দুর্নীতির জন্যে, এই চাকরি দুর্নীতির জন্য আজকে লোকেদের জীবনে 3 থেকে 4 বছর নষ্ট হয়ে গেল। আপনি আপনার শুধুমাত্র পলিটিক্যাল যে কেতাবি খেলা, সেই খেলার জন্য বাংলাকে যে ক্রমাগত পিছিয়ে দিচ্ছেন এবং যে অন্ধকারে ঠেলে দিচ্ছেন, সেখান থেকে কিভাবে বাংলা ফিরে আসবে আপনার রিটায়ারমেন্টের পরে, আপনি সেটা কি কখনো ভাবলেন? এটাই আমার অনারেবল চিফ মিনিস্টারের কাছে প্রশ্ন থাকবে।
অবশ্যই আমার মনে হয় এটা সাধারণ মানুষের প্রশ্ন। শিল্প, সংস্কৃতি, স্বাস্থ্য, কর্মসংস্থান সমস্ত জায়গায় যদি তথ্য দেখেন, স্ট্যাটিস্টিক দেখেন, বাংলা পিছিয়ে যাচ্ছে ক্রমাগত। রিপোর্ট বলছে, একাধিক সূত্র বলছে, এনআইএ তদন্তের বিরোধিতা হচ্ছে, রাষ্ট্রদ্রোহী কথাবার্তা বলছেন কুণাল ঘোষরা, অরিত্র বলছেন, কিন্তু আলটিমেটলি বাংলা পিছিয়ে যাচ্ছে ক্রমাগত ভারতবর্ষের মানচিত্রে। আপনারা কি ভাবছেন? দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ অরিত্র, ধন্যবাদ আপনাদেরও।